আমরা এই চুলকানোর জন্য বা অনেকে কানে যে খোল হয়, ওয়াক্স হয়, এই ওয়াক্স বের করার জন্য কানে কটন বাড ব্যবহার করে। এটা কিন্তু একটা খুবই ব্যাড হ্যাবিট, খুবই বদ অভ্যাস। কেননা আপনি জানেন না যে কানের পর্দা কতটুকু দূরে আছে। আপনি কটন বাড এমনভাবে কানের ভিতর ব্যবহার করলেন, কানের পর্দাটা ইনজুরি করে ফেললেন। ফলে পেশেন্টের প্রচণ্ড রকম মাথা ঘুরছে, পেশেন্ট আমাদের কাছে এসেছে এবং পেশেন্ট একেবারেই শুনতে পাচ্ছে না।
আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ পডকাস্টে। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশের স্বনামধন্য এন্ডোস্কোপিক নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন এবং একসাথে তিনি গবেষণার কাজেও নিয়োজিত আছেন, যিনি এন্ডোস্কোপিক টু হ্যান্ডেড ENT সার্জারির পথিকৃৎ। বাংলাদেশে এই অনবদ্য একটি জার্নি তিনি শুরু করেছেন এবং একই সাথে নাক কান গলার অপারেশনের প্লাটিলেট রিচ ফিব্রিন, যেটাকে PRF, এবং প্লাটিলেট রিচ প্লাজমা, যেটাকে ক্লিনিক্যাল ভাষায় আমরা জানি PRP নামে, এই দুটি যে জার্নি এটিরও শুরু করেছেন তিনি। এই দুটি অনবদ্য সংযোজন আমাদের বাংলাদেশের ENT জার্নিতে। আমরা আর কথা না বাড়িয়ে চলে যাব তার কাছে। আমাদের সাথে আছেন ডাক্তার মোহাম্মদ হাসান আলী, তাকে আমরা স্বাগত জানাই। ডাক্তার মোহাম্মদ হাসান আলীকে আপনার কাছে জানতে চাওয়া সেটি হচ্ছে যে খুব দৈনন্দিন জীবনে আমরা নিজেরাই আসলে আবিষ্কার করেছি কিনা জানি না, কিন্তু আমরা আরাম পাই খুব তাৎক্ষণিক, সেটি হচ্ছে যে কান চুলকিয়ে আরাম পাই। আমরা কটন বাড ব্যবহার করি, অনেকে হাতের কাছে যা পান সেটিও কানের মধ্যে ঢুকিয়ে কানের ময়লা পরিষ্কার করতে চেষ্টা করেন, অথবা চুলকানি যখন হয় তখন সেটি প্রতিরোধ করার চেষ্টা করেন। তো কটন বাড ব্যবহার করা কতটা বিপজ্জনক বা নিরাপদ কিনা আপনার পরামর্শ আমরা শুনতে চাই। আর একই সাথে আরেকটা প্রশ্ন হচ্ছে যে হেয়ারিং লস বা কানের যে আমাদের যে শ্রবণ শক্তি, এটি আসলে কমে কেন, এটার সঙ্গে বয়সের সম্পর্ক আছে কিনা, বা যে কোনো বয়সে আসলে শ্রবণ শক্তি কমতে পারে কিনা, এই পুরো ব্যাপারটি কিভাবে আসলে প্রক্রিয়া করে আর কি?
দেখুন, আপনার খুবই সুন্দর প্রশ্ন। আমি প্রথম কোশ্চেনটার আগে আনসার দিই, সেটা হচ্ছে মানুষ কানে কটন বাড ইউজ করে, এই কটন বাডটা ইউজ করে কেন? ঠিক আছে, কানের ভিতর যে স্কিন আছে, এই স্কিনে আপনার অ্যালার্জির কারণে বা বিভিন্ন কারণেই, বা কানের ভিতর সামান্য একটু ইনফেকশন হলো, বা কানের ভিতর খোল তৈরি হয়, ওয়াক্স তৈরি হয়, এই ওয়াক্স এগুলোর জন্য কানের ভিতর আপনার চুলকাইতে পারে।
হুম হুম
এবং চুলকানি এমন একটা জিনিস, আপনার যদি কোথাও চুলকায়, তাহলে কিন্তু আপনার চুলকাইতে মন চাবে যে আপনি একটু ওখানে কটন বাড দেন, অথবা স্কিনও যদি কোথাও চুলকায় আপনার মনে হবে যে একটু চুলকাই।
হুম হুম হুম
যখন একটু চুলকাবেন, হ্যাঁ, তখন আপনি একটু ওইখানে যদি ইনজুরি করেন, ছোট্ট ইনজুরিতে কিন্তু আপনার ভালো লাগবে।
খুবই স্যাটিসফাইং লাগে আর কি, মানে। হুম হুম
এক জায়গায় চুলকাচ্ছে, আপনি স্ক্র্যাচ করছেন, চুলকাচ্ছে স্ক্র্যাচ করছেন, এটাকে একটা মেডিকেল টার্ম বলে ইচ স্ক্র্যাচ সাইকেল।
হুম হুম আচ্ছা।
যে আপনার একটু চুলকাচ্ছে, আপনি একটু ওখানে স্ক্র্যাচ করছেন, এরকম করে চুলকাতে চুলকাতে দেখবেন যে আপনি মানে ওখান থেকে রক্ত বের হয়ে গেছে, তখন যা মনে হবে ইস আমার না চুলকালেই মনে হয় ভালো হতো, ঠিক আছে?
<chuckles> মনে হবে না চুলকালে হতো নিশ্চয়ই।
এটাকে বলে ইচ স্ক্র্যাচ সাইকেল, যে আপনার একটু চুলকাইলে চুলকাইতে মন চাবে, যত চুলকাবেন একটা পর্যায়ে রক্ত বের হওয়া না পর্যন্ত আপনাকে মনে হবে যে আপনি একটু চুলকিয়ে নেন, ঠিক আছে?
<laughs>
আমরা এই চুলকানোর জন্য বা অনেকে কানে যে খোল হয়, ওয়াক্স হয়, এই ওয়াক্স বের করার জন্য কানে কটন বাড ব্যবহার করে। এটা কিন্তু একটা খুবই ব্যাড হ্যাবিট, খুবই বদ অভ্যাস।
হুম, হুম।
কেননা আপনি জানেন না যে কানের পর্দা কতটুকু দূরে আছে। আপনি কটন বাড এমনভাবে কানের ভিতর ব্যবহার করলেন, কানের পর্দাটা ইনজুরি করে ফেললেন। আমি এমন রুগী পেয়েছি কানের পর্দা কটন বাড দিয়ে কানের পর্দা ইনজুরি করেছে, কানের পর্দা ইনজুরি হয়ে কানের ভিতর যে ছোটো ছোটো তিনটা হাড় আছে, ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস, এই হাড়গুলোও পরস্পরের সাথে যে সংযোগ, এই সংযোগ বিচ্ছিন্ন করে ফেলছে কানের কটন বাড ব্যবহার করে। যেটা এমনই রুগী পেয়েছি যে রুগী মানে কটন বাড ব্যবহার করছিল একটা ফিমেল, তার বাচ্চা এসে হাতের উপর ধাক্কা দেয় এবং এই ধাক্কা দেওয়ার জন্য কানের পর্দা ছিদ্র হয়ে কানের ভিতর যে ছোট ছোট হাড় আছে, এই হাড় ইনজুরি হয়ে অন্তঃকর্ণ ইনজুরি হয়েছে। ফলে পেশেন্টের অন্তঃকর্ণের সাথে মধ্যকর্ণের যে যোগাযোগ একটি হাড় দিয়ে, যেটাকে স্টেপিস বলে, এই স্টেপিস অন্তঃকর্ণ থেকে ছুটে চলে এসেছে। ফলে পেশেন্টের প্রচণ্ড রকম মাথা ঘুরছে। পেশেন্ট আমাদের কাছে এসেছে এবং পেশেন্ট একেবারেই শুনতে পাচ্ছে না এবং পুরোপুরি ডেড ইয়ার।
আচ্ছা।
আমরা পরীক্ষা করে দেখেছি কান একেবারেই তার নষ্ট হয়ে গেছে, একেবারে ডেড ইয়ার হয়েছে, ওই কান দিয়ে সে আর কখনোই শুনবে না। দেখুন, সে যদি কটন বাড ইউজ না করতো তাহলে কিন্তু সে কানে কটন বাড দিত না, বাচ্চা এসে তার যতই হাতের উপর পড়ুক তাহলে তো তার আর এটা চান্স ছিল না, ইনজুরি হওয়ার চান্স নেই।
হুম, হুম, হুম। ওই ইনজুরিটা হতো না।
সেই জন্য কান ভিতরে যদি আপনার চুলকায় সেক্ষেত্রে আপনি অ্যান্টিহিস্টামিন ওষুধ খেতে পারেন, অ্যালার্জির যে ওষুধগুলো বা অ্যালার্জি জাতীয় খাবার পরিহার করতে পারেন, এগুলো করলে কিন্তু আপনার কানের চুলকানি কমে যাবে।
হুম, হুম।
যদি এতে না কমে সেক্ষেত্রে আপনি একজন চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। আপনার কানের ভিতর যদি ওয়াক্স থাকে, সেই ওয়াক্সটা ইউজুয়ালি কানের ওয়াক্স কিন্তু আলাদাভাবে পরিষ্কার করা, কটন বাড বা অন্য কিছু দিয়ে পরিষ্কার করার প্রয়োজন নেই। কানের একটা অদ্ভুত বৈশিষ্ট্য হচ্ছে কানের ভিতরের স্কিন আস্তে আস্তে বাইরের দিকে বের হয়, যেটাকে এপিথেলিয়াল মাইগ্রেশন বলে।
আচ্ছা,
আমরা যখন কথাবার্তা বলি, আমরা যখন মুখ নাড়াই, আমরা যখন খাবার খাই, তখন এই এপিথেলিয়াল মাইগ্রেশনগুলো বেশি হয়। তখন ভিতরে যে খোল তৈরি হয়েছে এটা আস্তে আস্তে বাইরের দিকে বের হয়ে কান একসময় কানের বাইরে দিয়ে পড়ে যায়, আমরা টেরও পাই না।
আচ্ছা,
আলাদাভাবে আপনার কান পরিষ্কার করার কিন্তু প্রয়োজন নেই, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
কিন্তু কারো যদি এটা ইম্প্যাক্টেড হয়ে যায়, অনেক বেশি খোল তৈরি হয়, কানের গঠনগত পার্থক্য থাকে, তার ভিতরে কানের ভিতরে খোল জমতে পারে, তখন আপনি অলিভ অয়েল তেল দিলে এটা নরম হয়ে অটোমেটিক বের হয়ে আসবে।
হুম, হুম।
যদি বের না হয় তাহলে একজন চিকিৎসকের কাছে পরামর্শ গ্রহণ করুন, চিকিৎসক আপনার কিন্তু খোল বের করে দিবে।
হুম, হুম, হুম।
আপনাকে নিচ থেকে কানের খোল পরিষ্কার করার কোনো প্রয়োজন নেই।
আবার আমরা দেখি যে কিছু হাতুড়ে মানুষজন যারা অনেক মেশিনপত্র নিয়ে ঘুরে বেড়ায় হাট হাট বাজারে, তারা কানের খোল মানে বের করে প্রফেশনালি। এটা তো আরো অনেক অনিরাপদ।
দেখেন, এটা খুবই ডেঞ্জারাস। এটা ডেঞ্জারাস কয়েকটি কারণে। একটা হচ্ছে যেহেতু তারা কুয়াক, তারাও কিন্তু কানের স্ট্রাকচার জানে না, কানের ভিতর কি আছে।
হুম, হুম।
তারা যে ইনস্ট্রুমেন্টেশন করে, যে যন্ত্রপাতি ব্যবহার করে, এই যন্ত্রপাতি কিন্তু একটা যন্ত্রপাতি দিয়ে আপনার শত শত মানুষের কান পরিষ্কার করছে।
হুম
এখন কারো যদি সাপোজ আপনার হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত, হেপাটাইটিস সি ভাইরাসে আক্রান্ত, অথবা এইচআইভির মতো জটিল রোগ, একজন রোগীর এইচআইভি আছে এবং সে ওইটাই কান পরিষ্কার করতে গিয়ে একটু ওখানে ব্লিডিং হলো, তার যন্ত্রে কিন্তু ওই ভাইরাসটা লেগে আছে।
হুম হুম
যখন আর একজন মানুষকে আপনার সে ওই একই যন্ত্র ব্যবহার করে পরিষ্কার করতে যাবে, তখন কিন্তু তার থেকে আপনার ওই যন্ত্রের মাধ্যমে হেপাটাইটিস বি, সি, এইচআইভি এরকম জটিল জটিল ভাইরাস তার শরীরে চলে যেতে পারে। ঠিক আছে, এটা একটা। 2 নম্বর, সে কানের পর্দা ইনজুরি করতে পারে। আমরা তো রেগুলার পেশেন্ট পাই আমাদের কাছে যে কানের পর্দা মানে কান পরিষ্কার করেছে, এখন প্রচণ্ড রকম কানে ব্যথা। আমাদের কাছে যখন আসে দেখি যে সিভিয়ার কানের ভিতরে ইনফেকশন হয়েছে, এমনকি কানের পর্দা ছিদ্র হয়ে গেছে। সেই জন্য দে আর কোয়াক, তারা যেহেতু হাতড়ায় রোগ নির্ণয় করতে বা রোগ, এটা তো সায়েন্টিফিক, মানে তারা কোনো সায়েন্টিফিক ওয়ে কোনো কিছু করছে না, সেই জন্য তাদের কাছে একেবারেই যাওয়া ঠিক না।
হুম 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 নিশ্চয়ই না।
এমনকি আমি মানে যারা অথরিটি আছে তাদেরকে বলবো যে এদের ব্যাপারে অ্যাকশন গ্রহণ করতে। আপনি জেনে অবাক হবেন, আমি ইন্ডিয়াতে গিয়ে, ঠিক আছে, ইন্ডিয়ার যে ইন্ডিয়া গেট, ইন্ডিয়া গেটের নিচে ওই যে বড় মাঠটি ওদের পার্লামেন্টের সামনে, ওই মাঠে আমি দেখেছি একটা অদ্ভুত ব্যাপার, ঠিক আছে, যে অনেক মানুষ, 20 জন মানুষ এরকম গোল হয়ে বসে আছে এবং 20 জন কোয়াক 20 জনের কান পরিষ্কার করছে।
হুম হুম
মানে কি সুন্দর, কি সুন্দর একটা সিনারিও যে lots of people are cleaning their ear by the quack, ঠিক আছে।
অদ্ভুত। hmm হুম হুম
এবং এই যতজন করেছে তার দুই একজনের ভিতর আপনার বিভিন্ন রোগ সংক্রমিত হবে।
নিশ্চয়ই।
এবং তারা তো ইনস্ট্রুমেন্ট স্টেরিলাইজ করে না, জীবাণুমুক্ত করে না, একই ইনস্ট্রুমেন্ট বারবার করছে।
হুম হুম হুম
সেই জন্য এই জিনিসগুলো সরকার আইন করে বন্ধ করা উচিত, ঠিক আছে।
হুম হুম
আমাদের স্বাস্থ্য সচেতন হতে হলে, আমাদের দেশকে মানে স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি করতে হলে এই জিনিসগুলো অবশ্যই বন্ধ করতে হবে। বিভিন্ন প্রচার প্রচারণার মাধ্যমে এগুলো বন্ধ করতে হবে যে এগুলো খারাপ, এগুলো করা ঠিক নয়।